পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় এবং পশ্চিমবঙ্গ রাজ্য গ্রামীণ জীবিকা মিশন পঞ্চায়েত গ্রাম উন্নয়ন দপ্তরের সহায়তায় শুরু হলো আঞ্চলিক সৃষ্টি শ্রী মেলা। জানা যায়, বুধবার সকাল আনুমানিক সাড়ে এগারোটা নাগাদ রথবাড়ি এলাকায় মালদা কলেজ ময়দানে এই মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। চলবে আগামী চারই ফেব্রুয়ারি পর্যন্ত। উপস্থিত ছিলেন রাজ্যমন্ত্রী বেচারাম মান্না, মন্ত্রী সাবিনা ইয়াসমিন, মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, জেলা শাসক নিতিন সিংহানিয়া, ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ অন্যান্যরা।
যে এটা আঞ্চলিক সৃষ্টিশ্রী মেলা, আমাদের যেরকম কলকাতায় শরৎ মেলা হয়, আমাদের দার্জিলিংয়ে শরৎ মেলা হয়, বড় মেলা, আমাদের জেলাতেও প্রতি জেলায় মেলা সৃষ্টিশ্রী মেলা হয়। আমরা সারা রাজ্যে পাঁচটি অঞ্চলে আমরা ভাগ করেছি, পাঁচটি অঞ্চলে আঞ্চলিক সৃষ্টি মেলা সৃষ্টিশ্রী মেলা হয়, তার মধ্যে মালদা হচ্ছে অন্যতম। এই মালদা সৃষ্টিশ্রী মেলা আজকে প্রায় পঁয়ষট্টিটার মতো স্টল আছে এবং এখানে সাত হাজারের কাছাকাছি আমাদের স্বনির্ভর গোষ্ঠীর দলের মহিলারা রয়েছে এবং তারা খুবই অ্যাক্টিভ এবং আর্থিক ট্রানজাকশনের ক্ষেত্রে, সংখ্যার ক্ষেত্রে আমাদের এই মুহূর্তে রাজ্যের দ্বিতীয় স্থান মালদায় রয়েছে। কিন্তু আমি এসে যেটুকু মহিলাদের উৎসাহ দেখেছি, তাতে আগামী দিন মালদাই হয়তো আমাদের রাজ্যের মধ্যে এক নম্বর হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই এই মেলায় যেভাবে স্টল সাজানো গুছানো, মানুষের উপস্থিতি, তাতে এই মেলার যে উদ্দেশ্য নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী করেছেন সেটা যে সফল, আজকে সেটা আমরা বুঝতে পারছি।
কটা জেলা অংশগ্রহণ করেছে?
এখানে আমাদের উত্তরবঙ্গের সব জেলাগুলো রয়েছে, পাশাপাশি মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, পূর্ব বর্ধমান, এমনকি হুগলি থেকেও এই মেলা প্রতিনিধিত্ব করছে।
কি বার্তা দিবেন যারা?
বার্তা এটা যে আরও বেশি মহিলাদের এর মধ্যে ইনভলভ করতে হবে, কেন আমাদের রাষ্ট্রপুঞ্জের যে আমাদের যে দাবি সনদ পেশ হয়েছিল যে মহিলাদের ক্ষমতা।